যারা নাকি ফুল পছন্দ করে তাদের মন নাকি অনেক সুন্দর এবং মন ভালোও হয়। কথাটা কিন্তু একদম সত্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের দুপুরে স্বাদের অনুষ্ঠানের একটি দাওয়াত আছে, তো সেখানে যাব বলে দুপুরবেলা কোনো রান্নাবান্না করব না, এজন্য অন্য কাজ করতেছি। আলমারির ভেতরটা অনেক নোংরা হয়েছে, কাপড় চোপড় দেখেন কি অবস্থা। তো এগুলাই ভাঁজ করতেছিলাম সকাল থেকে। তো 10টা বেজে গেছে আলমারি গুছাতে গুছাতে। তো রোদেলার কিন্তু ছুটি হয়ে গেছে, আমি আবার তাড়াতাড়ি রোদেলাকে নিয়ে আসার জন্য ওর স্কুলে গেলাম। ও তো এই যে দেখেন ও চলে আসছে আমার কাছে, এই যে। আর অনেক খুশি যেহেতু দাওয়াতে যাবে, আর বাচ্চারা তো দাওয়াত পেলে অনেক খুশিই হয়। তো বাসায় এসে গোসল টোসল শেষ করে তারপর রেডি হওয়ার জন্য কাপড় বের করতেছি। আমি বোরখা পরবো, বোরখা বের করে নিচ্ছি। রোদেলা পিঙ্ক কালার একটা জামা পরবে। তো সব কিছু বের করে কিন্তু আমাদের রেডি হওয়া হয়ে গেছে মামের। তো দেখেন ও কি করতেছে।
চলে যাব কিন্তু।
কোথায়?
বিদেশে।
আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, এখন চলে যাব দাওয়াত খেতে।
চলে যাবো কিন্তু।
কোথায়?
বিদেশে।
আমরা মা মেয়ে রেডি হয়ে গেলাম। কেমন লাগছে? তো খাবার কিন্তু দিয়ে দিচ্ছে। পোলাওটা এত মজা হয়েছে, আর মাখা সালাদ, বোরহানিটা অনেক টকটক ছিল, মজা হয়েছে। রোস্টও মজা হয়েছে, শুধু গরুর মাংসটা একটু মশলা বেশি ছিল, ভালো লাগে নাই। তো খেয়ে দিয়ে আমরা চলে যাচ্ছি বাসায়। তো আমাদের বাসা একদমই কাছে, 5 মিনিটও লাগে না বাসা থেকে বের হলেই। তো আমার মায়ের সাথে আবার চলে গিয়েছিলাম মেলায়। ওখান থেকে আমি আর আমার বাসায় আসি নাই। তারপর মেলা শেষ করে আমরা বেলপুরি নিচ্ছি। এই মামার বেলপুরিটা এত মজা, অনেক মজা, যখনই আসি খাওয়া হয়। আর এত ভোরে ভোরে দেয়, মানে ঘূর্ণিটা, যে মশলাটা। সবাই মিলে অনেক মজা করে খেলাম। তো ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা লাইক কমেন্ট করবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিবে। বেল বাটনটা অন করে রাখবে, ভিডিও ছাড়ার সাথে সাথে যাতে নোটিফিকেশন চলে যায়। তো আল্লাহ হাফেজ।